আজকের আলোচনার বিষয় শেখ হাসিনা আর আওয়ামী লীগ নিশ্চিহ্ন করা সম্ভব কিনা। আমরা দেখেছি যে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে, রাজনৈতিক দলগুলো এবং সিভিল সোসাইটি থেকেও কিন্তু এক ধরনের দাবি ছিল। পরবর্তীতে আবার দাবি থেকে অনেক রাজনৈতিক দল সরে গেছে এবং সর্বশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ফ্যাসিস্ট শেখ হাসিনার গণহত্যার দায়ে একটি রায় দিয়েছে, তার মৃত্যুদণ্ড দিয়েছে এবং তার সাথে পালিয়ে যাওয়া, ভারতে পালিয়ে যাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছে। এবং এই মামলাটিতে রাজসাক্ষী হবার কারণে ওই সময়ের আইজিপি, পুলিশ প্রধান যিনি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তাকে ৫ বছরের দণ্ড দেওয়া হয়েছে। ফুয়াদ ভাই, আপনার কাছ থেকে আসলে শুনতে চাই, আসলেই কি আওয়ামী লীগ হারিয়ে যাবে বা শেখ হাসিনা নিশ্চিহ্ন হয়ে যাবে কিনা বাংলাদেশের রাজনীতি থেকে বা রাজনীতির ইতিহাস থেকে?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, দেখেন হিস্ট্রি কি বলে, মুসলিম লীগের হিস্ট্রি দেখেন। আমাদের এই সাবকন্টিনেন্টে ঢাকাতে প্রতিষ্ঠিত একটা দল 1904-5 সালের দিকে, এবং সেই মুসলিম লীগের নেতৃত্বে নবাব সলিমুল্লাহর নেতৃত্বে এখানে এটা mainly all India education conference ছিল মুসলমানদের, নিখিল ভারত মুসলমানদের একটা শিক্ষা সম্মেলন ছিল। ওটার ধারাবাহিকতায় দফায় দফায় এসে মুসলিম লীগ গঠিত হয়। এই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহবাগ এসব অঞ্চলে আপনার তখনকার তার বাগান বাড়িতে সম্মেলনটা হয়েছিল। সেই মুসলিম লীগের নেতৃত্বে আপনার বঙ্গভঙ্গ হয়। বঙ্গভঙ্গ মানে হচ্ছে পূর্ববঙ্গ এবং আসাম মিলে একটা প্রশাসনিক ইউনিট, মূলত বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দু যারা অবহেলিত ছিল এই জনগোষ্ঠীকে আপলিফট করবার জন্য। এই মুসলিম লীগের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে 1921 সালে। লম্বা লড়াই ছিল। নবাব সলিমুল্লাহ 600 650 একর জমি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। বড় লাটের সাথে ঝগড়া বিবাদ করতে গিয়ে উনি গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছেন। এই মুসলিম লীগের নেতৃত্বে 1940 সালে লাহোর প্রস্তাব দেওয়া হয়। 46 সালে বাংলাতে, বেঙ্গলে যে আমাদের যে প্রভিন্সগুলো ছিল মুসলিম মেজরিটি প্রভিন্স, ওই পারে পশ্চিম প্রান্তে ব্রিটিশ ইন্ডিয়ার চারটা এবং এখানে একটা। এই মুসলিম মেজরিটি প্রভিন্সে একমাত্র জায়গা যেখানে তারা সরকার গঠন করতে পেরেছিলেন 1946 সালে, সেটা হচ্ছে বেঙ্গল। সোহরাওয়ার্দী সাহেব প্রাইম মিনিস্টার হলেন, কোয়ালিশনে হলেন, ডাইরেক্ট অ্যাকশন ডে হইল। 47-এ এই মুসলিম লীগের নেতৃত্বে আপনার পাকিস্তান রাষ্ট্র হইল। আমাদের যে জমিদারি প্রথা, যে জমিদারি প্রথার বিরুদ্ধে এত লম্বা সময় এখানে লড়াই হয়েছে, যে জমিদারি সিস্টেমের কারণে পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চলটা 150 বছরের মাথায় সবচেয়ে গরিব অঞ্চলে পরিণত হয়েছিল, 1943 সালে দুর্ভিক্ষ পর্যন্ত হয়েছে। সেই মুসলিম লীগের নেতৃত্বে এই জমিদারি প্রথা বাতিল হয়। এখানে যে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট হয় 1949 থেকে শুরু করে 51-2 পর্যন্ত লেগে গেছে এটা এনফোর্স করতে। সেই মুসলিম লীগ 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের কাছে হেরে যায়। আপনার আওয়ামী মুসলিম লীগ পার্টি, নেজামে ইসলামী, কৃষক শ্রমিক প্রজা পার্টি, শেরে বাংলার এই পুরো নেতৃত্বে জয়েন্ট কোয়ালিশনের কাছে তারা ইলেকশনে হেরে যায়। এবং 1970 সালে গিয়ে এই মুসলিম লীগ এই অঞ্চলের নির্বাচন থেকে ওয়াইপড অফ হয়ে যায়, সিম্পলি নাই হয়ে যায়।
তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে একটা বিশাল অবদানের জায়গা এই মাটিতে মুসলিম লীগ নামক দলটা একটা রাষ্ট্র বানাইছে, একটা ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় বানিয়েছে, জমিদারি প্রথা বাতিল করেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, জিন্নার মতো মানুষ, লিয়াকত আলী খানের মানুষ, এই লেভেল হাইলি কম্পিটেন্ট স্টেটসম্যান ছিলেন। সে মুসলিম লীগ কেন নাই হয়ে গেল? কি প্রসেসের ভিতর থেকে? কেন তারা এই লেভেলের উত্থান তাদের হয়েছে? কেন তাদেরকে মানুষ বেছে নিয়েছিল, আবার কেন তাদেরকে আবার মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে? এই প্রশ্নটা বোঝার সাথে সাথেই হচ্ছে আপনি সময়কে অ্যাড্রেস করতে হবে যে আপনি যদি জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করতে না পারেন, ওই আকাঙ্ক্ষার সময়টাকে যদি ধারণ করতে না পারেন, তাহলে জনগণ আপনাকে যেভাবে বুকে তুলে নেবে আবার ঠিক একইভাবে আছাড় দিয়ে ফেলে দেবে। ঠিক একইভাবে দেখেন, দ্বিতীয় বৃহত্তম দল আকারে হাজির হয় 54 সালে নেজামে ইসলাম পার্টি। সেখানে আপনার কৃষক শ্রমিক প্রজা পার্টির পরে তারা 34টা আসন পায় পার্লামেন্টে। সে নেজামে ইসলাম পার্টিটা কোথায় আজকে বলেন তো? এই অঞ্চলের মানুষ, এই আমার আপনার বাপদাদারাই তো তাকে ভোট দিয়েছিল, সেই দলটাই তো আজকে প্রায় নাই থাকার মতো। তার দুইটা ফ্রিঞ্জ আছে, একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, কিন্তু জনমনে সে মোটা দাগে বড় আকারে এক্সিস্ট করে না। ন্যাপ, যে আওয়ামী মুসলিম লীগ মাওলানা ভাসানীর নেতৃত্বে তৈরি হয়েছে, উনি ওখান থেকে বের হয়ে আসলেন, 57-58 সালে গিয়ে আপনার ন্যাপ করলেন। এই ন্যাপ এত বড় পলিটিক্যাল পার্টি ছিল, 70-এর নির্বাচনে তারই আসলে বিজয়ী হওয়ার কথা, সে সবচেয়ে বড় দল ছিল, শেখ মুজিবের দল না।
তার মানে তাদের রাজনৈতিক ভুল রাজনীতি না রাজনীতিতে ভুল করেছিলেন?
অফকোর্স এটাই তো বলছি আর কি, আলোচনাগুলো এক্সাম্পলগুলো এই কারণেই দিচ্ছি আর কি।
না মানে তারা কি ভুল রাজনীতি করেছিলেন?
ওইটা আমি কনক্লুশনে আসতেছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখেন যে সেই ন্যাপ ভাসানী কি হয়ে গেছে, নাই হয়ে গেছে বাংলাদেশের পলিটিক্স থেকে। সে তার লোকবল, তার কর্মী এবং তার মার্কা সহ জিয়াউর রহমানকে দিয়ে গেছে। এরপরে দেখেন দেশের বাইরে দেখেন, সাউথ আফ্রিকাতে হোয়াইট পার্টি ছিল, সাদাদের যে শ্বেতাঙ্গদের রাজনৈতিক দল, 89-90 এই প্রসেসের মধ্য দিয়ে ওখানে নেলসন ম্যান্ডেলা যে বের হয়ে আসলেন, নেতা হয়ে ফিরে আসলেন, সেই হোয়াইট পার্টিটা আজকে কোথায়? আজকে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস তো সেখানে রুল করছে। নাৎসিদের কথা বলি আমরা বারবার, জার্মানিতে সেটা তো ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে 1933 সালে সে ক্ষমতায় এসছে। সেই ল্যান্ডস্লাইড ভিক্টরিতে ক্ষমতায় আসা পার্টিটা কত চরমভাবে তাকে বিদায় নিতে হয়েছে। তার মার্কা, তার গেঞ্জি, তার সাইন, সিম্বল, চিহ্ন যা আছে সবকিছু নিষিদ্ধ পুরো ইউরোপ জুড়ে। তারপরে নাৎসিদেরকে দেখেন, ফ্যাসিস্টদেরকে দেখেন ইটালিতে, মুসোলিনি একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে আসছে, ভেরি পপুলার পলিটিশিয়ান ছিলেন, তাকে মানে ফাঁসি দিয়ে টানায় রাস্তায় লাশ ঝুলায় রাখছে। তাহলে এই এক্সাম্পলগুলো কেন দিচ্ছি? দিচ্ছি এই কারণে, এটা বোঝার জন্য যে পৃথিবীর ইতিহাসে জনগণের কাছে কোনো কিছু ইনডিসপেন্সেবল না, মানে তাকে ছাড়া চলা যাবে না, এইরকম দুনিয়াতে আমরা বাস করি না। আমরা সবাই এই পৃথিবীতে বেঁচে থাকি প্রাসঙ্গিকতা সাপেক্ষে। আপনি যতদিন পর্যন্ত প্রাসঙ্গিক অতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন। যেদিন আপনি আর প্রাসঙ্গিক থাকবেন না, সেদিন আপনি আর বেঁচে থাকবেন না। আপনি একদম মানে স্লোপ ওয়াইজ আপনি গ্র্যাজুয়ালি মারা যাবেন।
আপনি সাংবাদিক মানুষ, আপনি ৮০-র দশকে জাতীয় পার্টির অবস্থা দেখেন তো। এরশাদ জেলে বসে ৯১ নির্বাচনে ৫টা আসনে জিতছে। সেই এরশাদের দল আজকে পিজার টুকরার মতো ৬ টুকরা, ৭ টুকরা, ৮ টুকরা সভাপতি আছে, একজনই একটা দল। তো আজকে উত্তরবঙ্গেও গেলে অধিকাংশ আসনে আপনি দেখবেন যে লাঙ্গলের জামানত বাজেয়াপ্ত হবে আজকে যদি ফেয়ার নির্বাচনও হয়। তাহলে কেন এই দলগুলো অপ্রাসঙ্গিক হয়ে গেছে? এই প্রশ্নের ভিতরেই হচ্ছে আওয়ামী লীগের উত্থান এবং পতনের সিমিলার হিস্ট্রি। কারণ হচ্ছে তারা জনগণের আকাঙ্ক্ষাকে শ্রদ্ধা করে নাই, সম্মান করে নাই, জনগণের ম্যান্ডেটকে ভায়োলেট করেছে এবং জনগণ তাকে দ্বিতীয়বার চান্স দিয়েছিল। ৭২ থেকে ৭৫-এর ফ্যাসিবাদ কায়েম করবার পরেও, শেখ পরিবারের এত দুঃখজনক ইভেন্ট ঘটবার পরেও ৯৬ সালে আওয়ামী লীগকে জনগণ আরেকবার ক্ষমা করে সুযোগ দিয়েছিল। সেই সুযোগটা সে এত বেশি অ্যাবিউজ করেছে, এত বেশি মিসইউজ করেছে যে তাকে সেই স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া দলটাকে পালায়া চলে যেতে হয়েছে, তার নেতা কর্মী সহ।
তার মানে সে বাংলাদেশের রাজনীতিতে অনেকটাই অপ্রাসঙ্গিক হবার পথে।
হয়ে গেছে, হয়ে গেছে অলরেডি।
ফুয়াদ ভাই, আপনার কাছে শুনবো আমরা, আমাদের সাথে ব্যারিস্টার শাহরিয়ার কবির আছেন। কবির ভাই, আপনার কাছ থেকে একটু শুনতে চাই, আসলেই কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে? ফুয়াদ ভাই যেভাবে হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড টেনে বললেন, আপনার কাছে কি মনে হয়? কারণ আওয়ামী লীগ তো একটা সেন্টিমেন্ট, একটা ফিলোসফি, এটি কি আসলে অপ্রাসঙ্গিক হয়ে যাবে?
বুঝলাম। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আপনার টিভির সমস্ত দর্শকদেরকে সালাম এবং শুভেচ্ছা, এবং আপনারা যারা আছেন তাদেরকে সালাম এবং শুভেচ্ছা। আপনার একটা কথার মধ্যে অবজেকশন আছে, আদর্শের মৃত্যু হয় না, কিন্তু আওয়ামী লীগের কি আদৌ আদর্শ আছে না? আওয়ামী লীগ এদেশে গত 15 বছর হীরক রাজার দেশে যার মানুষকে ঢুকিয়ে দিত, তার মগজ ধোলাই দিয়ে বের করে দিত।
মানে দুঃখিত কবির ভাই হয়তো বোঝেননি, আসলে আদর্শের মৃত্যু হয় না সেটা সঠিক, কিন্তু আওয়ামী লীগ তো একটা মতাদর্শ নিয়ে রাজনীতি করেছে, যে শেখ মুজিবের যে মতবাদ, মতাদর্শ, মুজিববাদ, মানে মতবাদ আসলে একসময় অপ্রাসঙ্গিক হতে পারে,
আওয়ামী লীগ ওইটা আমি মুজিববাদ, আচ্ছা, কিন্তু কথা হচ্ছে মুজিববাদ কোনো আদর্শ না। আপনাকে হয়তো আমি প্রথমে বুঝাতে পারিনি ওইভাবে, সেজন্য মুজিববাদ কোনো আদর্শ না, এটা কোনো মতবাদও না।
এটা মতবাদ।
দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে ওই যে মগজ ধোলাই দিছে সেজন্য আপনি এটা মতবাদ বলছেন, এবং এই মিথ্যাচারের জন্য আজকে এটা বলতেছেন আপনি মতবাদ। এটা হচ্ছে ৭২ সালে মুজিববাদের কথা প্রথম আসছে, স্বাধীনতার পরে তোফায়েল আহমেদ রাজ্জাক এনারা নিয়ে আসছে। আচ্ছা, আমি তার আগে যাওয়ার আগে আপনাকে বলি কেন বললাম আমি আওয়ামী লীগ কোনো মতাদর্শ না, শেখ মুজিবের কোনো মতাদর্শ ছিল না, মুজিববাদ বলে কিছু ছিল না, যা কিছু এটা কিছু অপরাজনৈতিক বুদ্ধিজীবীর তৈরি, এবং এটা সম্পূর্ণ ইন্ডিয়ার তৈরি। কেন এই কথাটা বললাম? ফুয়াদ ভাই আমার জ্ঞানগর্ভ অনেক কথা বললেন, আমি ওইগুলো সবগুলোকে অ্যাডপ্ট করে নিয়ে বলতেছি। আমি মুসলিম লীগ বা ওর সাথে বলবো না, আওয়ামী লীগের শুরুটা কি? আওয়ামী লীগের প্রথম নামটা কি ছিল? আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী মুসলিম লীগ ৪৯ সালে।
এরপর আপনি সে আওয়ামী মুসলিম লীগ নিয়ে আপনি 54 সালে ইলেকশন করলেন, যুক্তফ্রন্টের ইলেকশন। 57 সালে বদমাইশ শেখ মুজিবুর রহমান, আমি একদম বদমাইশ শব্দটা ইউজ করলাম, বদমাইশ শেখ মুজিবুর রহমান ইন্ডিয়ার চক্রান্তে এই মুসলিম শব্দটা আওয়ামী লীগ থেকে বাদ দেওয়ালেন। তার জন্য কি হলো? আওয়ামী লীগ ভেঙে গেল। ভেঙে কি হলো? মৌলানা ভাসানী যখন আওয়ামী লীগ করা হলো 49 সালে, তখন তো শেখ সাহেব ছিল না, তখন ছিল মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশেম এনারা। সো 57 সালে যখন এই মুসলিম শব্দটা বাদ দিয়ে দেওয়া হলো, দিয়ে একটা সেকুলার নেচার নিয়ে আসা হলো, আমাদের ভাগ্য হচ্ছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। আপনি তার 10 বছরের মাথায় এসে আপনি সেকুলার হতে চান, তখনই মৌলানা ভাসানী ওখান থেকে সরে গিয়ে কি হলো, উনি ন্যাপ গঠন করলেন। এবার আসেন, সোহরাওয়ার্দী সাহেব মারা গেলেন কত? 63 সালে। যেই সোহরাওয়ার্দী সাহেব মারা গেলেন, সঙ্গে সঙ্গে শেখ মুজিবুর রহমান পুরা ক্ষমতাটাকে গ্র্যাব করে নিয়ে জেনারেল সেক্রেটারি হয়ে গেলেন আওয়ামী লীগের। তখন একটা নামমাত্র আব্দুর রশিদ তর্কবাগীশকে সেই সময় সভাপতি বানালেন। কেন এই কথাটা বলতেছে? আওয়ামী লীগ যে মতাদর্শ সৃষ্টি হলো, আওয়ামী মুসলিম লীগ, সেখানে কিন্তু আর আওয়ামী লীগ থাকলো না। তাহলে 63-র পরে কি হলো? 63-র পর দেখেন 62 সালে ফারাক্কাবাদ হলো, ফারাক্কাবাদের কাজ শুরু হলো। 65 সালে ভারত পাকিস্তান যুদ্ধ হলো। এই যুদ্ধের পর, এই যুদ্ধের সময় এই জিনিসটা পাবেন যে অনেকের বইয়ের মধ্যে আছে, বাংলাদেশ প্রতিদিনের এটা 24শে সেপ্টেম্বর 2014 সালে এই ঘটনাটা ছাপা হয়েছিল। যে আগরতলা ষড়যন্ত্র মামলা, এটা আসলে ষড়যন্ত্র না, ইন্ডিয়ার সাথে যে শেখ মুজিব নিজে এই পাকিস্তানকে ভাগ করার জন্যে এই এজেন্ডা নিয়েছিলেন, সেই এজেন্ডা বাস্তবায়ন কিভাবে হয়েছিল সেটা একটু শর্ট করে বলে দিই আপনাকে। ওনার নাম ছিল ফণীন্দ্রনাথ ব্যানার্জি, উনি আইপিএস অফিসার ছিল, আইজি ছিল ত্রিপুরার। এই ফণীন্দ্রনাথ ব্যানার্জি 65 সালে ইন্দিরা গান্ধী, 66 সালে ইন্দিরা গান্ধী ইংল্যান্ডে যায় এবং সে সময় শেখ মুজিবুর রহমান ইংল্যান্ডে যায়। যাওয়ার পরে ওখানে তারা ডক্টর তারাপদ বসুর বাসায় মিলিত হয় এবং শেখ সাহেব কথা দেয় ইন্দিরা গান্ধীকে, যে কোনোভাবে হোক এই পাকিস্তানকে ভেঙে দেওয়া হবে, কিন্তু এক শর্তে, আমাকে প্রধানমন্ত্রী করতে হবে, আমাকে প্রধানমন্ত্রী করতে হবে। এখন দেখেন আপনি এটা চিন্তা করেন যে এইভাবে একটা বাস্তবতা চিন্তা করেন যে ঢাকায় 3-4টা মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, অনেক কিছু আছে। উত্তরবঙ্গ, সারা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলে মাত্র একটা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি। তাহলে আমি যদি এখন বলি রাজশাহী মেডিকেল কলেজ, তাহলে আমি যদি এখন বলি এর শোষণ হচ্ছে, তো ঢাকায় বেশি হচ্ছে, আমার এদিকে কম হচ্ছে, অতএব আমরা এই উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ মিলে আলাদা রাষ্ট্র করি, সেটা করা উচিত হবে না? আপনার বলতে হবে শোষণ হচ্ছে, আমার এদিকেও ইকুয়াল ডিস্ট্রিবিউশন দেন, ইকুয়াল ডিস্ট্রিবিউশন দেন। এখানে আর একটা জিনিস খুবই মানে এই সত্যটা দেখেন, শেখ হাসিনা ইভাপোরেটেড করছিলেন কাকে? পরিসংখ্যানকে। সেটা আইএমএফ ধরে ফেলে দেয়। আইএমএফ ধরে ফেলে দিয়ে বলে, না, তোমার অ্যাকচুয়াল জিডিপি কোনোদিনই 7 বা 8% না, তোমার অ্যাকচুয়াল জিডিপি 4%-এর নিচে। তারা বারবার আইএমএফ কাগজ চায়, কিন্তু কাগজ দেয় না। ঠিক শেখ সাহেবের সময় শেখ সাহেব করলেন কি, সারা পূর্ব পাকিস্তানের মানুষকে বললেন করাচির রাস্তা সোনা দিয়ে তৈরি, করাচির রাস্তা সোনা দিয়ে তৈরি, আর আমাদের দিকে কিছু হচ্ছে না, আমাদের দিকে কিছু হচ্ছে না। আপনার মাধ্যমে সারা দেশবাসীকে বলি, যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান 48 সালে ভাগ হয়ে আসলো 47-এ, তখন আমাদের এদিকে একটা ইউনিভার্সিটি নাই, একটা মেডিকেল কলেজ নাই, একটা ইন্ডাস্ট্রিজ নেই। আমাদের এখানে কি ছিল? আমাদের এখানে মাত্র 10টা সুগার মিল ছিল, আর ছিল কি টেক্সটাইল মিল ছিল কিছু, এ বাদে ইন্ডাস্ট্রি বলতে কিছুই ছিল না। 50 সালে, 51 সালে আদমজি জুট মিল হলো, কে করলেন? 51 সালে প্লাটিনাম খুলনা অঞ্চলে 12টা জুট মিল হলো, ক্যাডেট কলেজ হলো 7টা, ইউনিভার্সিটি হলো 7টা, ইঞ্জিনিয়ারিং কলেজ হলো 7টা, তারপর আপনি medical college, sugar mill, tobacco, total হচ্ছে 77টা বড় ইন্ডাস্ট্রিজ হলো। তারপরে বলছে BMT, Bangladesh machine tools factory, ordnance factory, সব কার করা? সব হচ্ছে এই পাকিস্তান আমলে 71-এর আগ পর্যন্ত করা। সো ওই পরিসংখ্যানটা উনি কি করলেন, পরিসংখ্যানটা মানুষের সামনে ওইভাবে না দিয়ে মানুষকে বৈষম্যর কথা বলে মানুষকে ডাইভার্ট করলেন। তাহলে একটা লোকের যদি মুজিববাদ বলে থাকেন, তাহলে একটা লোকের প্রথম উদ্দেশ্যটাই হচ্ছে খারাপ, এই দেশটাকে ভাগ করতে হবে, করে ইন্ডিয়ার হাতে কিভাবে তুলে দেওয়া যায়। আসেন 70 সালে ইলেকশন, ভাই যে কথা বলছে, ভাসানী ন্যাপ সেই সময় যদি ইলেকশনে পার্টিসিপেট করতো, শেখ সাহেব জীবনে কোনোদিন সংখ্যাগরিষ্ঠ হতে পারতো না। ভাসানী কি বললেন? যে ভোটের আগে ভাত চাই বলে তিনি ইলেকশন থেকে সরে আসলেন, যাতে মানুষ এক পাতা হয়ে কি করতে পারে, ভোট দিতে পারে, তাই তো? আচ্ছা, 71 সালে আমরা 70 সালে মেজরিটি পাইলাম, মেজরিটি পেয়ে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার কথা, পাকিস্তান আমাদেরকে ক্ষমতায় যেতে দিলেন না। এবং পাকিস্তান 25 তারিখ রাতে আমাদের এখানে ক্র্যাকডাউন করলেন, যেটা ধিক্কারজনক, অবশ্যই নিন্দনীয়। কিন্তু কেন 25 তারিখ রাতের বেলায় এই ক্র্যাকডাউন করলেন, এ কথা কিন্তু কেউ বললো না। Why 25th? 25th একটু মনে করে রাখেন, 14 তারিখে এই ঢাকায় বিহারিদের উপরে, ঢাকা, সৈয়দপুর, সান্তাহার এই তিন জায়গায় বিহারিদের উপরে অত্যাচার চালানো হলো, বিহারিদেরকে কি করা হলো, নিশ্চিহ্ন করা হলো। এবং সেই দিন বিহারি মারা গেছে প্রায় 6 থেকে 7 হাজার।
এই 6 থেকে 7 হাজার বিহারি মারা যাওয়ার পরেই অপারেশন সার্চলাইট নামানোর কথা ছিল।
কারা করলো?
এই বিহারিকে হত্যা করলো কারা সেটা যদি এখন বলেন, সমস্ত ইতিহাস বলতেছে এই মুজিববাদের লোকজনরা।
মানে তার কোনো দালিলিক প্রমাণ আছে আপনার কাছে?
আছে আছে আছে, আমি বলে দিচ্ছি। গেল। কিন্তু কথা হলো তার মানে এনাদের সরকার 25 তারিখ রাতে ওই ইস্যুকে নিয়ে এসেই আমাদেরকে কি করতে পারে, এই নির্মমভাবে করতে পারে। আসেন 25 তারিখে শেখ সাহেব, সবাই বলে 25 তারিখে শেখ সাহেব ঘোষণা দিয়েছেন। তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিনের লেখা এই বই 2012 সালে বেরোয়েছে। তখন কে, শেখ হাসিনা ক্ষমতায় না? এই বইয়ের 60 নম্বর পাতায় বলতেছে অডিও নিয়ে গেছে কে? তাজউদ্দিন আহমেদ। আর এই প্রসঙ্গে একটু বলে রাখি, তাজউদ্দিন আহমেদ কিন্তু একটা হাফেজে কোরআন, আমি জানি না আপনারা জানেন কিনা, একজন হাফেজে কোরআন। সে বলতেছে আমি অডিও রেকর্ড নিয়ে গেলাম যে আপনি সারা দেশের জন্য যুদ্ধের ঘোষণাটা দেন। শেখ মুজিব উত্তরে কি বলল জানেন? শেখ মুজিব বলল, বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকো, পরশুদিন হরতাল ডেকেছি। এই স্টেটমেন্ট যদি ভুল হতো তাহলে শেখ হাসিনার সময় তো এই বই প্রিন্টেড, এই বই বাজেয়াপ্ত হতে পারতো। 25 মাস হামলা করলো এবং এটা নিয়ে অনেকে অনেক কথা বলেন যে উনি আদৌ স্বাধীনতা ঘোষণা করেছেন কিনা। এবং আমি বললাম এখানে শারমিন আহমেদ তাজউদ্দিন সাহেবের মেয়ে,
সেটি আসলে সবারই জানা যে তিনি ঘোষণা করেননি।
সে ঘোষণা করেন। তাহলে যদি সবার জানা হয় সে ঘোষণা করেনি, আপনি 15 অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কনস্টিটিউশন ঢুকালেন কিভাবে যে শেখ মুজিবুর রহমান ঘোষণা করছে? 15 অ্যামেন্ডমেন্টের মধ্যে তাহলে আওয়ামী লীগের জন্ম মিথ্যাচার দিয়ে, 71 নিয়ে সে মিথ্যাচার করছে। এবার আসে শেখ সাহেব 25 তারিখে সে অ্যারেস্ট হয়েছে না সে সারেন্ডার করছে, এই বিতর্কে যাও না, কারণ এই বইয়ে বলতেছে সুটকেস মুজিব কাকুর জামা কাপড় ভরে দিলেন কে? আন্টি। তাহলে জামা কাপড় গুছায় নিয়ে বসে আছি আমি, আমাকে অ্যারেস্ট করা হবে, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এবারে দেখেন অ্যারেস্ট করে তো আপনি কোথায় চলে গেলেন? পশ্চিম পাকিস্তানে। মুজিবনগর সরকার গঠন হলো 10 তারিখে। আপনার নির্দেশনা কিন্তু মুজিবনগর সরকারও গঠন হয়নি। আমি নিউ ইয়র্ক টাইমসের একটা পেপার পেয়েছিলাম কিছুদিন আগে, আমাকে আমেরিকান এক বন্ধু পাঠিয়েছিল। সেই পেপারসে লেখা আছে যে Nixon put pressure on the Pakistan government to hand over the power to Sheikh Mujib. কবে এটা করছে তারা? সেপ্টেম্বর মাসে। ইয়াহিয়া খানকে নিক্সন বলতেছেন ওই কনভারসেশনে যে you have to hand over the power to Sheikh Mujib. When this conversation is going on, সেই সময় ইন্ডিয়া দেখলো আরে সব ক্ষমতা যদি হ্যান্ড ওভার করে দেয় শেখ মুজিবকে, তাহলে তো পাকিস্তানকে ভাগ করা যাবে না। ইন্ডিয়া এসে কি করলেন? আক্রমণ করলেন। এবং আরেকটা জিনিস বলি, জাতির কাছে সবসময় সবাই বলতেছে যে জয়েন্ট ফোর্সের কাছে সারেন্ডার করা হয়েছে 16ই ডিসেম্বর। 16ই ডিসেম্বর জয়েন্ট ফোর্স বলে কোনো কিছু নেই।
মিত্র বাহিনী বলে একটা মুখে মুখে ছিল, there is nothing call joint. এবং এই যে জয়েন্ট ছিল না, তার এই লাইনটা বলে দিই, the surrender include Pakistan কার কাছে করতেছে? Lieutenant General Jagjit Singh or general officer commanding in chief of the India,
মানে ভারতের কাছে করে।
ভারতের কাছে। আপনি জয়েন্ট কিভাবে পাচ্ছেন? অনেকে বলতেছে যে আমাদের সর্বাধিনায়ক হচ্ছে MAG Osmani.
কিন্তু আপনি বলছেন যে নিক্সন সেপ্টেম্বরে বলেছে শেখ মুজিবকে ক্ষমতা হস্তান্তর করার জন্য, কিন্তু তার আগে তো মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে ফেলেছিলেন তার আগে।
না না, আমরা তো মার্চ মাসে, আমি বলতেছি যে তারপর তো আমরা তো যুদ্ধ চলতেছে।
মার্চে তো ঘোষণা দিয়ে দিয়েছেন। সুতরাং সেপ্টেম্বরে কি আসলে ক্ষমতা হস্তান্তর বলতে তো বাংলাদেশ মেনেই
আপনাকে এখন আমাদের ডিউরিং this war যদি ক্ষমতা হস্তান্তর করতো, ইতিহাস অন্যদিকেও যেতে পারতো,
না, তখন তো বাংলাদেশ ডিক্লেয়ার করেই যুদ্ধ চলছিল
কিন্তু যুদ্ধ চলছিল, আপনি তখন কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্স পাইনি,
এবং বাংলাদেশ তখন একটি পতাকা তারা উত্তোলন করেছিল, ধারণ করেছিলাম।
আমরা একটা পতাকা, একটা মানচিত্র আমরা ধারণ করতেছি। কিন্তু আমি বলতেছি যে এই সত্যটাকে শেখ মুজিব ক্ষমতার লোভে অনেক কিছু করতে পারতো। আমি I want to show the how Sheikh Mujib is a crook and লোভী মানুষ।
ওকে ওকে,
আমার সাথে বাংলাদেশ স্বাধীনতা না, আমাদের স্বাধীনতা আমরা অর্জন করছি, কিন্তু কথা হলো 16ই ডিসেম্বর আমার স্বাধীনতা আমি অর্জন করছি। MAG Osmani আমার কি সর্বাধিনায়ক, কামরুজ্জামান, তাজউদ্দিন, নজরুল ইসলাম সবাই আছেন। 16 তারিখে কি জন্য আপনি ইন্ডিয়ার কাছে হস্তান্তর করলেন, ইন্ডিয়ার কাছে সারেন্ডার করলেন কেন? ইন্ডিয়ার সমস্ত সিনেমায় কেন দেখায় যে এই যুদ্ধ হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ? আজ পর্যন্ত কেউ কি তার প্রতিবাদ করছে? আওয়ামী লীগ প্রতিবাদ করছে? করেনি। আওয়ামী লীগ তার কোলে বসে আছে।
আচ্ছা, আমরা যে আলোচনায় ছিলাম আসলে আওয়ামী লীগ,
আচ্ছা, দ্বিতীয় কথা আমি সেখানে আসতেছি। মুজিববাদ কি জিনিস দেখেন, স্বাধীনতা হলো 10 তারিখে উনি ফিরে আসলেন বাংলাদেশে 10ই জুন দিল্লি হয়ে ফিরে এসে উনি কোনো শপথ নিলেন না, না নিয়ে 11 তারিখে প্রভিন্সিয়াল অর্ডার পাস করলেন এবং নিজেকে সেখানে কি ঘোষণা করলেন? রাষ্ট্রপতি ঘোষণা করলেন। তাহলে যে শপথ নেয়নি, একটা প্রথম অবৈধ রাষ্ট্রপতি হলেন কে? শেখ মুজিবুর রহমান। এই যে আমি সে 48 থেকে এই 71 পর্যন্ত, এর মধ্যে মুজিববাদ আসলো কোথায়? মুজিবুর রহমানের নিজের কোনো আইডিওলজি কোথায়? একটা আইডিওলজি তো থাকতে হবে। 6 দফা কি মুজিববাদের? না। 69 সালে যে গণ অভ্যুত্থান হলো মুজিববাদের? না। মুজিববাদটা পাওয়া গেল কোথায়? এবার আসে 72 সালে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশন ইন্ডিয়ার তৈরি করে দেওয়া। এই কনস্টিটিউশন তৈরির ভার দেওয়া হয়েছিল ব্যারিস্টার সিদ্ধার্থ শঙ্কর রায়কেও, এবং এটা হচ্ছে এই ইয়ার চেম্বার থেকে এটা ড্রাফট করে দেওয়া হয়। আরে আল্লাহ, ডিপি ধর তো ছিল এটা জেনিংসের চেম্বার থেকে, কারণ জেনিংস হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান সবার কনস্টিটিউশন করে দিল। কেন এই কথা বললাম? এলএফও তো ছিল তো ইসলাম, এবং ইসলাম বিরোধী কোনো কিছু তুমি করতে পারবে না। তুমি এর মধ্যে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র ঢুকালা কিভাবে? আসেন, একটা কনস্টিটিউশন যদি কোনো জাতির প্রমলগেটেড করা হয় তাকে গণভোটে দিতে হয়।
আপনি গণভোটে দিলেন না। একটা কনস্টিটিউশন কমিটিতে একজনকে রাখলেন, কাকে? সুরঞ্জিত সেনগুপ্তকে। সুরঞ্জিত সেনগুপ্ত সেখানে সাইন করলেন না। একটা কমিটি করা হলো, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাজউদ্দিন আহমেদ, খন্দকার মুস্তাক, মনি সিং, মুফাজ্জেল আহমেদ, মনোরঞ্জন ধর, একজনকে একটা লাইন বলতে দিলেন না আপনি কনস্টিটিউশন সম্পর্কে, আপনি কনস্টিটিউশন দিয়ে দিলেন। ৭৩ সালের ইলেকশন, মুস্তাক সাহেবকে জিতানোর জন্য ব্যালট বাক্স হেলিকপ্টার করে আপনি ঢাকায় নিয়ে আসলেন। এবার আসেন ২৫,০০০ জাসদ কর্মীকে কি করলেন আপনি? হত্যা করলেন। পার্লামেন্টে দাঁড়ায় বলতেছেন কোথায় সিরাজ শিকদার? আপনি যে মুজিব বাহিনীর কথা বললো, মুজিববাদ দেখেন, এই বইটার নাম বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ড, আশরাফ কায়সার। এ বই দেখেন, ইস কি নির্মমতা। আপনি এ বইয়ে পাতা নম্বর ৪৮ কি বলতেছে দেখেন, একটা ছেলেকে জাসদের গুলি করে হত্যা করছে, তার বাবাকে বলছেন ছেলের মাথা কাট, মাথা কেটে ফেলে দিছে। তারপর সেই মাথা দিয়ে এই মুজিব বাহিনী সে মাথা দিয়ে ফুটবল খেলছে। এটা মতাদর্শ হতে পারে? এটা মতাদর্শ হতে পারে না?
না, ভ্রান্ত মতাদর্শ হতেই পারে
ভ্রান্ত, এটা তো কোনো মতাদর্শ না। মতাদর্শ কি? মানুষের মুক্তি তো, তার মতাদর্শটা কি?
না, মতাদর্শ ভুল মতাদর্শ হতে পারে।
না, ভুল বলে এখন মতাদর্শ কোনদিন আদর্শ হলে, মতাদর্শ হতে গেলে আদর্শ জিনিস হতে হবে, ভুল জিনিস কোনদিন আদর্শ হতে পারে না। আপনি এখন আসেন ৭৫ সালে, ৭৫ সালে তিনি কি করলেন? বাকশাল গঠন করলেন, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলেন। আর একটা মুসলিম হিসাবে তিনি আবির্ভূত হলেন। আর একটা, সেটা তো তার কোনো মতাদর্শ না। মুসোলিনি বা হিটলারের আদর্শ যদি তিনি অ্যাডপ্ট করেন তাহলে বলতে হবে সেটা হিটলারের আদর্শ, মুজিববাদের আদর্শ কোথায়?
মানে আমরা যে জায়গায় ছিলাম আসলে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হবে কিনা।
আমার কথা হলো যে Awami League did not based on any আদর্শ।
আচ্ছা,
আওয়ামী লীগ হচ্ছে পুরাটাই শেখ মুজিবের, প্রথম হচ্ছে মানবতা বিরোধীর যদি অপরাধে শেখ মুজিবের ফাঁসি দেওয়া হতো, তার যদি বিচার করা হতো, তাহলে আর আজকে হাসিনার মতো প্রেতাত্মার জন্ম হতো না। এবং হাসিনার মতো এই প্রেতাত্মার জন্ম হওয়াতেই আজকে দেশটা এই জায়গায় গেছে।
জি জি, আপনার কাছে আবারও আসবো ব্যারিস্টার শাহরিয়ার কবির, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি, আওয়ামী লীগের কোনো আদর্শ বা মতাদর্শ কিছুই ছিল না, যেই কারণে এটি আসলে আপনি আগেও বলেছেন যে এটি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে বা মানুষের চোখের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে, যেই কারণে তারা ধীরে ধীরে মুসলিম লীগের মতো বা নিজামী ইসলাম পার্টির পরিণতির মতো পরিণতি তাদেরও হবে। আদৌ
দেখেন, মানে ৪৯ সালের ২৩শে জুন যখন আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়, তার যেটা তখনকার যে ম্যানিফেস্টো অথবা রাজনৈতিক প্রস্তাবনা যেটা যদি দেখেন, সেখানে আল্লামা শামসুল হক সাহেব, ওটা ওনাদের জেনারেল সেক্রেটারি ছিল, বাংলা ভাসানী সভাপতি ছিল, উনি সেক্রেটারি ছিলেন। উনি খুব বড় আলেম ছিলেন, বড় স্কলার মানুষ, পণ্ডিত লোক ছিলেন। এবং ওই আওয়ামী লীগের প্রস্তাবনাটা কিন্তু উনি লিখেছেন।
এবং উনি ওখানে প্রস্তাব করছেন, ওখানে সমালোচনা করা হচ্ছে যে মুসলিম লীগের উপরে যে দায়িত্ব ছিল পাকিস্তানকে একটা ইসলামিক প্রজাতন্ত্র করা, এইটা গত 2 বছরে করার ব্যাপারে তারা ব্যর্থ হয়েছে। অতএব আমরা পাকিস্তানকে একটা খেলাফতি সিস্টেমে মদিনার স্টাইলে একটা ইসলামিক প্রজাতন্ত্র করবার জন্য এই দল নতুন করে প্রস্তাব করতেছে।
আচ্ছা,
তাহলে আজকের আওয়ামী লীগ 1949 সালের 23শে জুন কোন মাইন্ডসেট দিয়ে তৈরি হয়েছে? আসলে কি এটা বিশ্বাসের জায়গা থেকে লিখেছে? দ্বন্দ্বটা এখানে ছিল না। যেই মানুষগুলো মুসলিম লীগ থেকে বের হয়ে এসে আওয়ামী মুসলিম লীগ করলেন 2 বছরের মাথায়, এই মানুষগুলো সবাই কিন্তু আপনার পাকিস্তান আন্দোলনের নেতাকর্মী ছিলেন। আপনার মুসলিম লীগের আসামের সভাপতি ছিলেন মাওলানা ভাসানী, আসাম যে প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি ছিল সেখানে তিনি সদস্য ছিলেন। শেখ মুজিব তো সোহরাওয়ার্দীর ডান বাম হাত কিছু একটা যা বলি টলি আর কি এগুলো ছিল টিল। এখানে রায়টে তার আত্মজীবনীতে সে যে কিভাবে রায়ট করছে, হিন্দুদের বাড়ি গাড়ি পোড়াইছে, এগুলোর গল্প ওখানে আছে। তো সেই মানুষগুলো সাডেনলি নতুন দল করবার প্রয়োজনীয়তা কেন বোধ করলেন, সেই সংকটের জায়গাটা দেখেন, এবং সেটা কিভাবে আওয়ামী লীগের ভিতরে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি করেছে। প্রধানতম হচ্ছে এখানে দুইটা সংকটের জায়গা ছিল। একটা হচ্ছে মুসলিম লীগের আরবান প্রগতিশীল উচ্চবিত্ত শ্রেণী বনাম গ্রামগঞ্জ কৃষক পরিবার থেকে উঠে আসা নতুন প্রজন্মের শিক্ষিত কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলেদের যে দ্বন্দ্বের জায়গা, এবং এই আরবান এবং মানে রুরাল এবং আরবানের একটা দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করে যখন 47-এর ইমিডিয়েট সময়টাতেই পাকিস্তান রাষ্ট্র হওয়ার পরেও সোহরাওয়ার্দী ফিরে আসেন নাই কলকাতা থেকে। কারণ সোহরাওয়ার্দী ছিলেন আওয়ামী লীগের আপনার সবচেয়ে প্রান্তিক জনগোষ্ঠীর নেতা, শেখ মুজিব টাইপের লোকদের নেতা, যারা গ্রাম থেকে কৃষক পরিবারের ছেলে মেয়ে হয়ে নতুন প্রজন্ম লেখাপড়া করছে, কলেজে আসছে, তারপর রাজনীতিতে জড়িয়েছে। আর এর বাইরে তারা যে উচ্চবিত্ত যারা আপার ক্লাস ছিলেন সেই সেকশনটাকে লিড করতেন হচ্ছে নাজিমুদ্দিন আহমেদ সাহেব। উনি উর্দুভাষী ছিলেন, বনেদি ছিলেন, জমিদার ছিলেন। এই যে একটা ক্লাস স্ট্রাগল ছিল, এই ক্লাস স্ট্রাগলের চাপায় এবং লিডারশিপের ঘাটতির কারণে এই শ্রেণীটা তখন নতুন পাকিস্তানে একটা অভিভাবকহীন অবস্থায় চলে আসে। তারা দেখে যে তারা যে মুসলিম লীগ করেছে, ওই যে ভাইয়ের রাজনীতি, ফ্রিঞ্জের নেতা পালায় গেছে, ওইরকম আর কি, নেতা আসে নাই। তখন তারা বোধ করছে যে আমাদের তো আসলে পলিটিক্স বাঁচায় রাখতে হবে। তো সেই জায়গাতে দেখেন তাদের লড়াইটা কোথায়, জমিদারি প্রথা বাতিল করা হবে, কৃষক শ্রমিকের অধিকার দেওয়া হবে, এবং পরবর্তীতে 54-এর নির্বাচনের আগে তারা মুসলিম